আরে বাংলাদেশ টিম, তোমাদের আর কি বলবো ভাই, রিসেন্ট তোমরা এই আফগানিস্তানের সাথে টি-20 সিরিজে তো ম্যাজিক দেখিয়েছিলে, বাট ওডিআইতে ডাইরেক্ট হেগে দিলে।
गजब बेइज्जती है।
মানে তোমাদের ওই কথাটা আসলে সত্যি যে ব্যাটিং বোলিং ঠিক হলে ফিল্ডিং খারাপ হয় এবং ব্যাটিং ফিল্ডিং ঠিক হলে বোলিং এ তেজ মেরে দেয়, মানে একটা না একটা খারাপ হয়। ওডিআইতে একটাও জিততে পারলে না, ওরা তোমাদেরকে 3-0-তে হোয়াইট ওয়াশ করে দিল। তোমাদের এই লজ্জাজনক হার খুবই খারাপ লেগেছে ভাই। যাই হোক বন্ধুরা, বাংলাদেশের এই হারের গ্রাফটা দেখেছো? মানে প্রথম ম্যাচটা তো মোটামুটি ঠিকই আছে যে দুইটা দলই শক্তিশালী, কোনটা জিতে বোঝা যায় না। মানে প্রথম ম্যাচটা বাংলাদেশ অল্পের জন্য হেরেছে, বাংলাদেশ 221 রান নিয়েছিল, বাট আফগানিস্তানে এই রান 47 ওভারে চেস করে। কিন্তু দ্বিতীয় ম্যাচটায় শুরু হলো ওদের ডাউনফল। এটা ভালো লেগেছে যে আফগানিস্তানকে 190-তে অল আউট করে দেয়, বোলিং ভালো হয়, বাট ওই যে দেখো ব্যাটিং এ কি করেছে এটা তোমরাই বলো, 109 অল আউট এবং আফগানিস্তান এই ছোট্ট স্কোর করেও 81 রানসে জিতে যায়। কিন্তু সব থেকে আসরিত ম্যাচটা হয় 3 নম্বর ওডিআই ম্যাচ। এবারও আফগানিস্তান প্রথম ব্যাটিং করে আর 293 মতো রান করে, কিন্তু বাংলাদেশি টাইগার্সরা সোজা 90-তে শেষ। ভাবলাম ওরা টি-20-তে এত সুন্দর কামব্যাক করেছে যে যাই হোক তাহলে বোধহয় বাংলাদেশ ক্রিকেট টিম ইমপ্রুভ হচ্ছে। কিন্তু এই 3 নম্বর ওডিআই ম্যাচটা হেরে যাওয়ায় বাংলাদেশের ফ্যানগুলোর এই ইমপ্রুভমেন্টের আশা ভরসার উপরে পানি ফেলে দেয়। পরে আফগানিস্তান সিরিজটা জেতার পর ছোট্ট মোটো একটা হিস্টোরি বানায় যে ওরা লাগাতার 5টা ওডিআই সিরিজ জিতেছে। প্রথম আয়ারল্যান্ডের সাথে, দ্বিতীয়ত সাউথ আফ্রিকা, পরে 3 নম্বরে বাংলাদেশের লগে ছিল, ওইটাতে ওরাই জিতেছে। তারপর জিম্বাবুয়ের সাথে, পরে এখন আবার বাংলাদেশের সাথে আরো একবার সিরিজ জিতে। তো বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটা জানতে চাই এই খেলা নিয়ে, তো কমেন্টস বক্স তোমাদের জন্য খোলা আছে, যাও কমেন্টস করে আসো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব তো করাই যায় নাকি?